আজকের রেসিপি হচ্ছে শুটকির বড়া রেসিপি। যারা ঈদে কুরবানির মাংস খেয়ে দিয়ে একদম ভরপুর খেয়ে রুচি হারা হয়ে গেছেন, তাদের জন্য এই শুটকির বড়া রেসিপিটা। তবে আবার নতুন করে মুখে রুচি চলে আসবে যখনই এই বড়া দিয়ে আপনি ভাত খাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য ঈদ স্পেশাল শুটকির বড়া নিয়ে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি কিছু শুকনো মরিচ, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আর নিয়েছি চেপা শুটকি। এখন এই শুটকিগুলোকে আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো, যাতে শুটকির যে ময়লা টয়লা থাকে সেগুলো উঠে যায়। আর এই পেঁয়াজ রসুনগুলোকে আমি একটা ব্লেন্ডার ব্লেন্ড করব। আর শুটকিটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ সময়। আপনি পাটায় যদি বেটে করেন তাহলে সেটার টেস্ট কিন্তু আরও খুবই খুবই ভালো লাগবে। তো সবার আগে আমি শুটকিটাকে ভিজিয়ে এবং ধুয়ে নিচ্ছি, মাথা আর যে আঁশটা থাকে সেগুলোকেও তুলে নিচ্ছি। শুটকিটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। তা এখন হচ্ছে আমি সবার আগে এই শুকনো মরিচ আর শুটকিটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনটা একসাথে দিয়ে দিব। আবার বেশি ব্লেন্ড করা যাবে না, পেঁয়াজ রসুনটাকে একটু একটু দানাদার রাখতে হবে, কারণ বেশি ব্লেন্ড করলে শুটকিটা একটু তেকতেকা টাইপের হয়ে যাবে বড়াটা। তা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দানাদার রেখেছি। আগে মরিচটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনটাকে একটু দানা দানা রেখেছি। এখন এইটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে একটু হালকা কষিয়ে নিব। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতন শুকনা হলুদের গুঁড়ি, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর সামান্য একটু দিয়ে দিব হচ্ছে ধনিয়ার ফাঁকি। আপনি চাইলে এখানে আরও কিছু মরিচের ফাঁকি অ্যাড করতে পারেন, তবে আমি জালটা কম খাই সেজন্য আমি জালটা কম দিয়েছি। আপনি চাইলে এখানে আরও 2-3 চামচ শুকনো মরিচের গুঁড়ি অ্যাড করে দিতে পারবেন, যারা জালটা খেতে পছন্দ করেন তাদের জন্য। এখন এগুলোকে একটু হালকা কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে যে পেঁয়াজের পানি থাকে সেই পানিগুলো যাতে শুকিয়ে যায়, কারণ বড়া যখন বানাবেন তখন কিন্তু পাতায় দিলে এটা রস বের হয়ে যাবে বেশিরভাগ সময়। তার জন্য একটু ফ্রাই প্যানে এভাবে প্রায় 5-7 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেবেন। তো আমার নাড়াচাড়া শেষ, এখন চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু এখন লাল হয়ে গেছে। আর আমি বড়াটা তৈরি করব হচ্ছে দুধ কচুর পাতা দিয়ে। আপনি চাইলে যে কোনো কচুর পাতা দিয়ে তৈরি করতে পারবেন। আর যদি আপনি কারফল পাতা বলেন, দুন্দুল পাতা বলেন, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, যে কোনো পাতা দিয়ে তৈরি করতে পারবেন। তবে আমাদের বাড়িতে দুধ কচুর পাতাই বেশিরভাগ বানানো হয়। তবে আমি এই দুধ কচুর পাতাটা কিন্তু চুলকায় না কখনোই, যে কোনো মানুষই খেতে পারবে। তো এইভাবে আমি চার কোনা করে ফোল্ড করে ভেঙে নিয়েছি সবগুলোকে। ছোটো পাতা হলে একটা দিবেন, আর যদি বেশি বড় হয় তাহলে একটা দিয়ে 3-4টা বড়া হয়ে যাবে। তা দেখতে পাচ্ছেন বড়াটা কিন্তু একদম খুবই সহজ সিম্পলভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে অফ ক্যামেরায় সবগুলো বড়াকে আমি তৈরি করে নিচ্ছি। তা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম বেগুনি বেগুনি একটা কালার। আর দুধ কচুর পাতার বড়াটা কিন্তু কালারটা কিন্তু আরও কালো হয়ে যায়, অন্য অন্য পাতারটা করলে কিন্তু সবুজ সবুজ থাকে, তবে এটা কিন্তু কালো হয়ে যায়। এখন হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি বড়াটাতে। তবে আমার কাছে কিন্তু কালারটা এমনিতে অনেক সুন্দর লাগে। আর দুধ কচুর পাতা দিয়ে কিন্তু ভর্তা, বড়া যে কোনো রেসিপি কিন্তু ভালো লাগে খেতে। এখন বড়াগুলোকে একটু হালকা উল্টিয়ে দিচ্ছি, নিচের যে পাটগুলো হয়েছে সেগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আর যেগুলো হয়নি সেগুলো পরবর্তীতে উল্টিয়ে দিচ্ছি। তো এই বড়াগুলো কিন্তু আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। আপনি সামান্য একটু যদি তেলে উল্টিয়ে পাল্টিয়ে রেখে দেন ডিপে, তাহলে কিন্তু 1 মাসের মতো আরও 1.5 মাসের মতো খেতে পারবেন। অনেক দিনই রেখে খাওয়া যায় ডিপের মধ্যে। তবে আমি এগুলো বেশি একটা রাখি না, কারণ আমার একসাথে 2-3টা বড়া লাগে, মানে আমি এরকম শুটকি করে আর কি বলবো। এই বড়াগুলো যদি আপনি ঈদের পরে মনে করেন মাছ মাংস খেয়ে একদম অস্থির হয়ে যান, তখন কিন্তু এই বড়াগুলো দিয়ে আপনি খুদের ভাত বলেন, কাঞ্জির জাউ বলেন, এগুলো দিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে খেয়ে। আমার রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন বড়াগুলো আমি সবগুলো সম্পূর্ণ বাছছি না, কয়েকটা সাইডে দিয়ে ভেজে নিচ্ছি, আর বাকিগুলো যেহেতু পরে খাবো তো সেই জন্য আমি একটু কমই ভেজেছি। তো দেখতে পাচ্ছেন বড়াগুলো কিন্তু একদম কালো কালো কালার হয়ে গেছে, কারণ হচ্ছে দুধ কচুর পাতা দিয়ে যে বড়াগুলো বানাইছি তার জন্য এগুলো একটু কালো কালো হয়েছে। আর যদি অন্য সবুজ কোনো পাতা দিতাম তাহলে এটা আরেকটু সবুজ সবুজ কালার থাকতো। তবে খেতে কিন্তু অন্য অন্য কচুর চেয়ে এই কচুর পাতা দিয়ে বড়াটা কিন্তু অসাধারণ লাগে খেতে।
তো যারা ঈদে গরুর মাংস খেয়ে একদম রুচিহারা হয়ে গেছেন, তারা কিন্তু এই রেসিপিটা যে কোনো পাতা দিয়ে কিন্তু ট্রাই করতে পারেন আপুরা ভাইয়েরা। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।